আমাকে বলে যে আমার ঠোঁট আর চোখ ভালো লাগে, বেশিরভাগ মানুষ এটা বলে। জানি না সত্যি কিনা, আমি জানি না, কিন্তু মানুষ বলে।
ঠোঁটে কি আছে?
সেটা তো আমি জানি না, কিন্তু মানুষ বলে।
ওখানে কি মিষ্টি পাওয়া যায়? না, অনেকে ভালো লাগে ভালো লাগে বলে, কিন্তু হ্যাঁ হ্যাঁ,
অবশ্যই মিষ্টি পাওয়া যায়, ঠোঁট মানে তো মিষ্টি, ঠোঁট মানে তো মিষ্টি।
আপনার কাছে কি মনে হয় সেটা
আমার কাছে মনে কেন হবে না? হ্যাঁ, আমার কাছে মনে হয় এটা।
মিষ্টি মনে হয়?
হুম,
কতবার খেয়েছেন?
তখন থেকেই, কিন্তু তখন সেটা ভালোবাসা না, সেটা ভালো লাগা।
ভালো লাগে। যখন বড় হলেন এই পর্যন্ত কতটা প্রস্তাব পেয়েছেন?
অনেক পেয়েছি, হিসাব নেই,
যেমন
এটার কোনো হিসাব নেই, অনেক পেয়েছি আমি।
ব্যাখ্যা দেন আসলে।
ব্যাখ্যা বলতে দেখা যায় যে প্রতিদিনও পাই, প্রতিদিন 4-5টা পাই, আবার প্রতিদিন আমি 4-5 জনকে ব্লকও করে দিই।
আচ্ছা, কি বলে প্রথমে আপনাকে, কি ভালো লাগে?
ভালো লাগে, আমাকে ভালো লাগে, আমার সাথে প্রেম করতে চায়, বিয়ে করতে চায়।
আচ্ছা না, তোমার চোখ ভালো লাগে, তোমার ঠোঁট ভালো লাগে, তোমার
অনেকে।
না, মিষ্টি কতবার খেয়েছেন? আপনি তো বললেন যে আপনার কাছে ভালো লাগে, মিষ্টিটা কতবার খেয়েছেন? মানে আপনার খাওয়া হয়েছে কিনা না, বা কারো কাছে শুনছেন, আপনার বান্ধবী থাকতে পারে, সেই আমরা সেটাই জানতে চাচ্ছি।
হ্যাঁ শুনেছি,
এখন লজ্জা পাওয়ার কিছু নেই। আপনি যেহেতু বলছেন যে এটা মিষ্টি, তো সেই মিষ্টিটা অবশ্যই আপনি কারো কাছ থেকে শুনেছেন বা আপনি উপভোগ করেছেন, এরকমও তো হতে পারে। তো আমরা সেই জিনিসটা জানতে চাচ্ছি।
আমি শুনেছি শুনেছি,
তারা কি বলেছে
তারা বলেছে,
বলেন, কি বলেছে তারা?
ডিম বলছে।
আচ্ছা, যাই হোক, আমরা ঘোড়ার ডিমও মনে নেব। দর্শক আপনারা বুঝতে পারছেন যে
হ্যাঁ, কি ভিডিও।
আচ্ছা শোনেন, আরেকটা কথা বলি, যে এই যে মেয়েরা যে ছেলেদের প্রেমে মানে পড়ায়, এক কথায় বললে
লাইট লাল হয়ে গেছে, রোদ।
আচ্ছা, মেয়েদের নিয়ে কথা বলা হয়েছিল, আপনি তো একটা মেয়ে মানুষ, তো আসলে মেয়েরা কেন অবাধ্য হয় একটা সময় গিয়ে, বাবার কথা শোনে না, মায়ের কথা শোনে না। আসলে আপনি এ বিষয়ে একটু বলতে চাই যে আসলে কি করা উচিত যারা ইয়াং মেয়েরা হুট করে ভালোবাসায় পড়ে যায়, মেসেজ যদি দিতেন যারা বোনরা আছেন সতর্ক, তো আপনার কথাটা শুনে, এই এত সুন্দর করে আছেন, এত সুন্দর চেহারা, একটু যদি বলেন বলুন।
সব একটা সময় আসে যে যখন সময় মানে বয়স, যে বয়সটা আসে প্রেমের বয়স, তখন সে প্রেম করুক, মা বাবার কথা শুনতে হইব না, খালি প্রেমই করে দাও তোমরা।
না, এটা কি প্রেম করলে কি সমাধান কি আসলে একটু জানতে চাচ্ছি। আসলে এত কষ্ট করে বাবা মা লালন পালন করে, তো মেয়েদের কি একটু বিবেচনা করা উচিত কিনা?
অবশ্যই করা উচিত, কিন্তু ওই সময়টা আর কি এমন একটা ই চলে আসে, ওই সময় কারো কথা আসলে ভালো লাগে না, তখন তখন মানে নিজে যেটা ভালো মনে হয় সেটাই করে।
মানে কি সে সময় চায়?
সেই সময় কি চায়, ওই একটা সময় যখন একটা বয়স, ওরকম একটা বয়সে বা একটা সময় আসে, তখন আসে না যে কত মানুষকে ভালো লাগে দেখলে, প্রেম প্রীতি এগুলা চলে আসে। বাবা মা এগুলো না করে, কিন্তু এগুলো না করলেও কারো কথা তখন ভালো লাগে না, নিজের মনে যেটা ভালো মনে হয় সেটাই করে। কিন্তু আসলে এটা ঠিক না, এটা করা ঠিক না, কিন্তু তখন আসলে এটা ঠিক ভুল তো বোঝার মতো সেই ইয়াটা নেই, পরে বুঝতে পারে এই আর কি।
আচ্ছা, আপনি তো একটা মোটামুটি বড়
তো ওনারা কি চাকমা?
হ্যাঁ। হুম, চাকমা। ফটোশুট করতেছে। আচ্ছা, আপনি তো একজন সচেতন, তো আপনি এই পর্যন্ত কয়জনের সাথে প্রেম করেছেন?